প্রিয় দর্শক, ওনারা দেখতে লাগবেন যে রাউজানোর নসরত শাহ এই বাদশাহ এই ডিবেত আজকে বিশাল উগ্র আয়োজন চলের। আর এই আয়োজন যে মাছ ধরিবের প্রতিযোগিতা, এই মাছ ধরিবের প্রতিযোগিতা লইয়ে এই রাউজানের মধ্যে যে আয়োজন করছি, এই আয়োজন ওনারা সি প্লাসের দর্শক সকলরে সারা বিশ্ব যারা আছেন বেয়াগুলোরা আরা দেখাইতাম চাই। আর এই আয়োজনের মধ্যে ওনারা দেখতে লাগবেন বিপুল পরিমাণ মানুষ চারিকিনাতে চলে এবং এটা ইতারা আয়োজক সকল হতে প্রায় বারোশো জাল লইয়ারে বারোশো মানুষ এই মাছ ধরা প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করে। তো আরা ওনারা দেখতে লাগবেন,
আর শৈল মাছ খাই না মহি, বোয়াল মাছ না খাই মই, বোয়াল মাছের লম্বা লম্বা দাড়ি। শৈল মাছ খাই না মহি, বোয়াল মাছ না খাই মুই, বোয়াল মাছের লম্বা লম্বা দাড়ি। আরে জলের পুঁটি মাছ ঝলক দিয়া ওঠে রে।
ওনারা দেখতে লাগবেন যারা মাছ মাছ ধরি পেলাই তারা বিয়া আগুন প্রস্তুতি লর বিশাল বিশাল জাল তাল লইয়ারে এই এই জাল তাল লইয়ারে তারা কিন্তু প্রস্তুতি লর। এখন মাছ ধরিব, মাছ ধরি এর তারা কি করিব হইতে পারি, মাছ কব ধরিবে না?
মাছ আল্লাহ যা দেরি আর যে খবর তো তুমি করতে নি, আল্লাহ যা দে তাই তো।
আগে আগে মাছ কব ধরছেন, বড় বড় মাছ ধরছেন নাকি?
না, এখন প্রথমবার আসছে প্রতিযোগিতা, প্রথমবার আসছে যে।
প্রতিযোগিতা আসছিলাম না।
জি, আর বিশাল মাছ আছে, আল্লাহ ইনশাল্লাহ আমরা মাছ পাইম বলে আমরা আশা করি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক ওনারা জানেন এই এত বড় আয়োজনের মধ্যে এবে আয়োজন করছি মোহাম্মদ মনসুর, মনসুরুল আলম না নয় সাইদুল আলম মনসুর, সাইদুল আলম মনসুর এই আয়োজন করছি। আর সারা বিশ্ব চিটিঙ্গে মানুষ সকল বেয়াগুনে এই আয়োজন কিভাবে করছি এখানে জানতাম চাই মনসুর ভাইয়ের কাছে। মনসুর ভাই এখানে হন তো
আর আরা এই ঐতিহ্যবাহী রাউজানত মিদ্দি নশো বাচ্চাটি আমার গৈরা ইউনিয়নের মধ্যস্থলে এই আয়োজন করছি। আমরা অত্র এলাকার যারা ব্যাকুণ এই আয়োজন মধ্যে সারা দিয়ে প্রচুর সারা দর্শক সারা দিয়ে আর প্রচুর প্রতিযোগী সারা দিয়ে
এটা কতজন মানুষ, এটা কতজন মানুষ
আর আর প্রায় দেড় হাজার জাল একসাথে পড়িব, কমপক্ষে বিশ হইতে পঁচিশ হাজার মানুষের সমাগম হইব। আর আর প্রায় দেড় হাজার জাল হইব একসাথে পড়িব।
আর শৈল মাছ খাই না মহি বোয়াল মাছ না খাই মুই, বোয়াল মাছের লম্বা লম্বা দাড়ি। শৈল মাছ খাই না মুহি বোয়াল মাছ না খাই মুই, বোয়াল মাছের লম্বা লম্বা দাড়ি। আরে জলের পুঁটি মাছ ঝলক দিয়া ওঠে রে, জলের পুঁটি মাছ ঝলক দিয়া ওঠে রে, ওই রণে পুরুষ বধে না
লিখুন যে এটা যে পরিমাণ মানুষ হইয়ে এই রাউজানোর এই গহিরা ইউনিয়নের মধ্যে আজি এই মাছ ধরা প্রতিযোগিতার মধ্যে জাল দিয়ে মাছ ধরা প্রতিযোগিতার মধ্যে যে পরিমাণ মানুষ হইয়ে বা এই অনা দেখতে লাগুন, এটা রাস্তার রাস্তা হইতে শুরু করিয়ে বাড়ির অলি গলি, আর যদি হাতের ডান পাশে চাই এখানে চ হাতের ডান পাশে এটা কিন্তু বিপুল পরিমাণ মানুষ হইয়ে এবং এই এই পুকুরের নদী সরি দিঘি এইবের দিঘি এইবের আশেপাশে বিপুল পরিমাণ মানুষ হইয়ে এটা মানুষের হয়তো প্রায় দশ হাজারের উপরে মানুষ হইয়ে বলে হন।
লম্বা লম্বা দাড়ি। আরে জলের পুঁটি মাছ ঝলক দিয়া ওঠে রে, জলের পুঁটি মাছ ঝলক দিয়া ওঠে রে, ওই রণে পুরুষ বধে নারী।
তো ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে হয়তো অনেক কিছু দেখি না।
বোয়াল মাছের লম্বা লম্বা দাড়ি। শৈল মাছ খাই না মুহি বোয়াল মাছ না খাই মুই, বোয়াল মাছের লম্বা লম্বা দাড়ি।
অসুবিধা নাই।
আর শৈল মাছ খাই না মহি বোয়াল মাছ না খাই মুই, বোয়াল মাছের লম্বা লম্বা দাড়ি। শৈল মাছ খাই না মুহি বোয়াল মাছ না খাই মুই।
প্রিয় দর্শক, ওনারা দেখতে লাগুন যে পরিমাণ মানুষ সেটে জাল মারের, কিন্তু তারা চেষ্টা করে যে কোনো প্রকারে বড় মাছ যেন ধরিতে পারে। এই ফকুরুত নাকি বিশ কেজির উরে মাছ আছে, কিন্তু মাছ ইয়ন আসলে কোন জায়গায় লুকিয়ে আছে ইয়ন হইতে পারে। যে বিশাল দিঘি দিঘি এবার আনাচে কানাচে কিন্তু চারিমিকে জাল লইয়ে মাছ শিকারী অকল বেগম বই রই, যে কোনো সময় মধ্যে তারা জালের মধ্যে বিশাল বিশাল মাছ পরিব এই আশায় কিন্তু এদুন মানুষ কিন্তু এটা বই রইয়ে।
জাস্ট এক মিনিটের মধ্যেই, এক মিনিট এক মিনিটের মধ্যে প্রথম খুব মধ্যে এই ভাগ্যবান ব্যক্তি এই মাছ পাইয়ে এই
তো আসলে কার ভাগ্যের মধ্যে আছে বড় মাছ, সবচেয়ে বড় মাছ, এবং খনে মোটরসাইকেল লইয়ে ফার্স্ট পুরস্কার লইয়ে যাইব আজ খোয়ানো যার।
মোহাম্মদ মোহাম্মদ শাহ আলম, আমার নাম মোহাম্মদ শাহ আলম। আর নাম শাহ আলম। মাছ বেশি খুশি হয়ে যাবে, আনন্দিত হয়ে আল্লাহ দিলে।
প্রথম কবুত পাই না,
প্রথম খবর মধ্যে ইনশাল্লাহ বহুত আশা করি ইব অনুমানিক ছ সাত কেজি আবার খেললাম ইনশাল্লাহ।
এবার ক কেজি হইব? ইয়ার পর দিয়ে আবার খেলিবেন না? এবে কি তারা জমা দিতে কিন্তু না এখন?
হ্যাঁ, জমা দিতাম যাচ্ছি।
Thank you, thank you.
এই ধরনের বড় ধরনের ঐতিহ্য আর ওনারা দেখাই পেলাই যে বহুত মানুষে ন দেখে, বহুত মানুষে দেখি, কিন্তু এই আরা যারা অধিকাংশ মানুষ আরা হইতে পারে যে এই ধরনের আয়োজন তারা ন দেখে। তো এই বড় মাছের লোভ বড় লোভ, এবে এই লোভ কিন্তু সহজে অনেকে সারি নিতে পারে। মাছ এবং টিয়া দুটো জিনিসের লোভ মানুষের সহজে সারি নিতে পারে। টিয়ার লোভ সামলাতে পারলে অনেকে মাছের লোভ কিন্তু সামলাতে পারে। ইয়ান আরা দেখিছি।
প্রতিযোগিতার মধ্যে আর দুইজন সিট লই আর বেশ খুশি, বেশ সুন্দর, আর তো বহুত সুন্দর সুন্দর লাগে।
প্রিয় দর্শক, ওনা দেখতে লাগুন বেয়াগুনি নিজের যতদূর সম্ভব শরীরের সমস্ত শক্তি ব্যয় করিয়ে মাছ জাল মারের, উড়ে উড়ে জাল মারের, খনে বড় মাছ পাইব খাওয়ানো জানা।
আর হাত।
আর এই দিঘির এদিকের এক পাশে পূর্ব পাশে বিশাল এক বোয়াল মাছ পাওয়া গিয়ে। তো বোয়াল মাছের ওজন কতদূর হয়ে যাব হইতে পারছুম চাই,
বল মাছ
বিশাল এক বোয়াল মাছ, এটা দাঁতও দেখা যায় বিশাল বিশাল।
উপরে তুলেন না এটাকে,
চাই গালা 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 বুতুর হাত নজন চাই না আবার
খানো দিয়ে দিয়েন, খানো দিয়ে দিয়েন, খানো দি খানো দিয়ে দিয়ে
তোল তোল।
না না কি দশ কেজি আরো বেশি।
মাছের লোভ বড় লোভ।
হ্যাঁ।
এই এই এই
বিশাল মাছ।
তিন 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 তিন। ভাই ও ভাই, মাছের লোভ বড় লোভ, আসলে এত বড় লোভ সামলান সহজ ন। এই মাছ এই মাছ খনে পাই যায় অনসিডত এবে খ কেজি
আর আছে জি বারো কেজি মতো।
বারো কেজি অনত মনে হয় না এই পর্যন্ত, কিন্তু যেহেতু মাছ আছে যদি বারো কেজি হয় তাহলে অনেক কিন্তু ফার্স্ট অনেক পাইবেন যে মোটর সাইকেল। অনত কেন লাগে দিন
জি অবশ্যই ইনশাল্লাহ খুশি। এর মধ্যে সর্বপ্রথম এলাম নাই, আমি মোটরসাইকেল পাই, মোটরসাইকেল আশা করি আটানব্বই।
কত নম্বর কত নম্বর? Thank you.
আমরা বোয়াল একটা পেয়েছি যে প্রায় বারো কেজি হবে, বারো কেজি, বারো কেজি।
হাকো এটা কড়ে এক সুন্দর আছে এখন তো,
আবার
এটা কি লেখ সুন্দর
গাড়ি করে সরিয়ে এসেছি।
কত লেখ সুন্দর না
আমি নদিনপুর নম্বর ওয়ার্ড, দু নম্বর ওয়ার্ড,
নদীপুর তো গাড়ি করে সুন্দর না আর সুন্দর।
গাড়ি ঘুরে আসছি, ট্যাক্সি গাড়ি।
এই এই বয়সের মধ্যে ওনার বয়স কত?
আর বয়স বিরাশি পর্যন্ত চলে।
বিরাশি বছর বয়সের মধ্যে এই মাছের উৎসব আর কোনো সময় দেখুন না,
আর বছর ন দেখি জালের দিকে ন দেখি, আর আর ন দেখি।
মানে এই ধরনের আয়োজন আর কোনো সময় নাও দেখেন, এই বছর প্রথম দেখুন।
এই প্রথম দেখা।
এই দেখা এই দেখা না আমার কেন লাগে রিয়ান কর
আমার খুব আনন্দ লাগে বাবা, খুব বেশি আনন্দ লাগে। আমি কর্পোরেশনের লোক, আমি রিটায়ারমেন্ট লোক, বুঝলেন না? তো আমার খুব আনন্দ লাগে।
মাছের লম্বা লম্বা দাড়ি। আরে জলের পুঁটি মাছ ঝলক দিয়া ওঠে রে, জলের পুঁটি মাছ ঝলক দিয়া ওঠে রে, ওই রণে পুরুষ বধে নারী, বোয়াল মাছের লম্বা লম্বা দাড়ি।
আমার নাম জাসেদ।
অ না এটা কিনলে একশো কত চাই, এটা কিনলে একশো, এটা কিনলে একশো দেয় মাছ ধরনি সাহেবের লাই।
জাল খেলা চাইলে।
আই এই বাড়ির মাইয়ে, এটা বেড়াতে বাসি বাড়ি। তো এই ধরনের আয়োজন এদিকে তার কোনো সময় হয়, এবার ফলের বাড়ি যে তো খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে।
লম্বা লম্বা দাড়ি। আরে জলের পুঁটি মাছ ঝলক দিয়া ওঠে রে, জলের পুঁটি মাছ ঝলক দিয়া ওঠে রে, ওই রণে পুরুষ বধে নারী, বোয়াল মাছের লম্বা লম্বা দাড়ি।
শৈল মাছ খাই না মুই, বোয়াল মাছ না খাই মুই, বোয়াল মাছের লম্বা লম্বা দাড়ি।
প্রিয় দর্শক, ওনারা দেখতে লাগুন যে রাউজানের এই নসরত বাদশার ডির ওনার যে পরিমাণ মানুষ আজিয়ে মাছার এটা প্রায় গড়ির কাটায় দেড় ঘন্টা পারে গিয়ে গই দেড় ঘন্টা পারে গেল, এখনো কিন্তু বড় ধরনের কোনো মাছের খবর আর না পাই। যেহেতু দেখি এদূরলি এখনো পর্যন্ত দশ কেজির ঊর্ধ্বে কোনো ধরনের মাছের খবর পাওয়া যায়, কিন্তু দশ কেজি যেই খোঁজ দশ কেজি এনো কিন্তু এখনো পর্যন্ত মাফন মাফি না চাই, তারা মাফিয়েরও ন হয়।
যে রাউজান আসে দেখে বহুত আনন্দ লাগার আসলে আর তো কিন্তু লইবেন আশা আছে, কিন্তু লই না পারি, যেহেতু সিট না পাই আই বহুত চেষ্টা করছি কিন্তু লই না পারি, আই কিন্তু লইবার কিন্তু বেশি আগ্রহ আছিল, কিন্তু জাল মারি না পারি তবে মারতাম আর কি, কিন্তু বহুত আনন্দ লার, এটা এরা বহুত খুশি লার।
আর দর্শক, আর আবার চাই ক্ষণে কিভাবে এই ধরনের মাছের উৎসব দেখিয়ে রে ক্ষণে কিভাবে মন্তব্য করে। বড় মাছ
বড় মাছ পাই বহুত খুশি লাগে।
কেজি হইব?
আটশো দশ কেজি হইব, বারো কেজি হইব।
হ্যাঁ, বারো কেজি। অনেক খবর মতো পাইন মাছ?
হ্যাঁ, তো প্রায় তিন মন তিন মনের মতো মাছ পাইছি।
মতো মাছ পাই কেমন লাগে?
বড় খুশি লাগে, লাগে আনন্দ লাগে, আনন্দ।
ও ভালো লাগে, এটা বহুত মাছ পাগি বড় বড়। আরা এটা আলহামদুলিল্লাহ, আর দোয়া করছু আর যেন আরো মাছ পাইতে পারবে। আনি পনেরো বিশ কেজি ও আর তো এক মন মতো হইব, এক মন এক মন বেশি হইব, এক মন
পনেরো বিশ কেজি না আগে মাছ, এক মন মতো কেন লাগে মাছ দিতে? কেন লাগে
মাছ ধরতে ভালো লাগে, গ্রামের মধ্যে মাছ ধরলে তো বহুত আরাম লাগে ভাই, কেন করে হয়তো আমার ভাই।
দিদার ভাই, এখন তো এবার যে দ্বিতীয় নম্বর তিন তিন নম্বর মাছ সবচেয়ে এটা যেরকম বাজার ইন বিয়ার মধ্যে বোয়াল মাছ, বেশিরভাগ বোয়াল মাছ। তো আমার কি মনে হয় শুধু এটা বোয়াল মাছ চাষ কি?
না, বোয়াল মাছের কোনো চাষই নকরি আর বোয়াল মাছ বাহাত্তর ঢুকে, কিন্তু আর রুই কাতাল মাল এসব এখানে চাষ করছি।
কত ওজন পর্যন্ত মাছ পাইতে
সাড়ে তিন পাঁচ কেজি ছ কেজি পর্যন্ত রুই মাল পাবে আর সম্ভাবনা।
ওনারা এক এক সিট কত করে বিক্রি?
আর এক এক সিট বেশি দিই, কিনে সিট যেখানে কিনে সাত হাজার, যেখানে বিস্কেলের সিট দশ হাজার।
তো অনার মনে হয় না এই তারা বিয়াগুনো বিয়াগুনো খুশি হয়ে যাইতে পারবে তো?
ইনশাল্লাহ তো মনে হয় যাইতে পারবে এরকম।
হঠাৎ তো হঠাৎ পর্যন্ত চলিব?
এখন আর টাইম আছে নটার তুন দুইটা, এখন টাইম বাড়ানোর পরে দশটার তুন তিনটে।
এই এই ধরনের আয়োজন হবে কি প্রতি বছর বছর চলিব নাকি
ইনশাল্লাহ কত করে চলিব, বাকি আল্লাহ তো।
কত নিচ্ছেন
এই হ্যাঁ, সে শরৎ
শরৎ যে এই যে মাছের খবর খবর ইন কটা পাইন?
মাছ খবর এতুন ফোন করে যেতে
হটিয়া দিছি লই নন মাঝখানে লইন তো মাঝখানে লন পরে এখন মাছ কত দূর পাইন?
দশ হাজার মাঝখানে লইন। মাছ প্রায় চল্লিশ কেজির উপরে।
এখন বড় বড় মাছ পাইন না?
সর্বোচ্চ চার কেজি সাড়ে চার কেজি।
ফরুর ফুক ফারও গেই, দক্ষিণ ফারও গেই এবং পশ্চিম ফারও গেই, কিন্তু তোর ফারা যাওয়া সম্ভব নয়, সেজন্য আই যাই না পারি। কিন্তু যে পশ্চিম ফারে উগ্র মাছ বড় আইসি এবং এই ইউমিদ্দিন উগ্র মাছ বড় দেখি।
জি, জি, আমার তো খুব সুন্দর লাগে।
এই যে মাছ ধরিবার আয়োজন, ওনারা তো কেন লাগে? ওনার তো ভালো লাগে, মানে কিলে ভালো লাগে?
আমার তো ভালো লাগে, বড় বড় মাছ পার খুশি লাগে, আনন্দ লাগে।
ওনার এটা কি বড় বড় মাছ আছে?
বহুত বড় বড় মাছ আছে।
আর তো প্রায় সময় দেখি।
এটা কিন্তু বোয়াল মাছ আর কিছু মাছ পান
না, আছে আছে ফোন যাইব। বোয়াল মাছ তো মনে করি কিন্তু আর আর মানে গনার বাইরের মাছ যে ফোন যাচ্ছে এখন আর আর হিসাবে জিনি নাই যে ফোন নজর।
প্রিয় দর্শক, আরা এই এই আয়োজনের মধ্যে আসলে রাউজানের এটা বিশাল আয়োজনের মধ্যে আর আসি। তো রাউজানের পৌরসভার প্যানেল মেয়র আজ এই খেলা চাই বেলায় মাছ গরিবের খেলা চাই বেলায় আসি, তাই ওনার তো বুঝল লই ওনার মন্তব্য প্রতিক্রিয়া করলে করে ওনার তো কেন লাগে।
আজ রাউজানের প্রথম আর মনে হয় ইয়ে না জীবন আর নো দেখি আর বয়সত এই একখান সুন্দর জিনিস আর আজ আজ দর্শক হইতে শুরু করে ব্যাগ মানুষ উপভোগ করে। ইয়ান যারা ওনারা যে আজ সিপ্লাস আইয়ের যে ইয়ানরা একান মানুষের হাতে পথ হয়ে পারলা ইয়ানরা আই ওনারা আর পক্ষতুন রোদন পৌরসভার পক্ষতুন ধন্যবাদ জানাই।
আমি বললে সিপ্লাস অনলাইন টিভির ধন্যবাদ জানাই। এই চিটাগাংয়ের মধ্যে রাউজান মধ্যে এই যে এত বড় দিঘি আছে সুলতান নসরত শাহ দিঘি, এই ছোটকালে আর আর উন্নি কিন্তু এখন সময় ন দেখি। আর এত বড় যে মৎস্য আহরণ অনুষ্ঠান আর এখন সময় মধ্যে ন দেখি, একটা ব্যাপক মানুষের সমাগম হই। এই বিষয় কেন্দ্রে ওনারা টিভির পক্ষ থেকে মানুষের কাছে প্রচার করে উদ্যোগ গ্রহণ করছেন, এর আবার পুনর্বার ধন্যবাদ জানাই। এবং এই ধরনের ঐতিহ্য যেগুলো আছে গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে, এগুলো পুরো জাতির কাছে তুলে ধরার আর আর প্রত্যেকের দায়িত্ব আছে।
মাছের লোভ বড় লোভ, এই হিসেবে আয়ুকা গান গম পড়িব। মধু আরে খাবাইলা কোন কারণে ভালোবাসা দাম নদিলা, কেন
হন ভাই ভালোবাসার দাম নদিলা।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা দেখি যে বোয়াল মাছ আর ব্রিগেড মাছের রাজত্ব। এর ভিতরে একজন সৌভাগ্যবান ব্যক্তি, উনি খাতাল মাছ পাই না, খাতাল মাছ পাই। তো এই খাতাল মাছের এই খাতাল মাছের ওজন হতো ভাই দশ কেজি।
দশ কেজি। আর মাছের কিনে ফটিকছড়ি ফটিকছড়ি।
কতদিন মাছ কতদিন ভাই?
মাছ প্রায় আড়াই মণ মতো, আড়াই মণ।
সবচেয়ে বড়
ওই যে খাতাল মাছ, খাতাল মাছ জি। হ্যাঁ ভাই।
তো অনেক অনেক পুরস্কার পাবে সম্ভাবনা আছে না?
আচ্ছা, আশা করি পাইম বলে।
বোয়াল মাছ দশ কেজি আর গোয়াজি ব্রিগেড মাছ বারো কেজি।
লাগে কিন্তু বড় মাছ তিন দাফাই দিই, বহুত দুঃখ লাগে মনত।
দুঃখ লাগে না? আসলে মাছ ধরার হইলে আনন্দ লাগে,
মাছ ধরার বেশি আনন্দ। ব্যাগ কাজকর্ম বাদ দিয়ে মাছ দিতে পারছি, কিন্তু দুর্ভাগ্য মাছ তাই আর গিয়ে হাত।
মানে এটা ভাই আর সব ভিড় দল আই আত ধরি মারেন প্রথম পুরস্কার উন্না উন্না
খুব বেশি ভালো লাগে, এত মানুষ আসলে আর কোনো সময় দেখি এই আসলে খুব এত আনন্দ লাগে যে ভাষায় প্রকাশ করার মতো না।
আমার থেকে এখানে এসে খুব সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
মরণরস ফুরে গেই ভাই, হ্যাঁ আর মনে নহর বা রুহ জায়গায়।
প্রতিযোগিতা দিয়ে এই প্রতিযোগিতা দিয়ে খুব ইতিবাচক, খুব ভালো, আমি পছন্দ করে। আশা করি আজ যে আর কাছে ওরা আইয়ের যে এখানে যে সাক্ষাৎকার দিলে এরা আর পক্ষতন এলাকার পক্ষতন ওনারা ধন্যবাদ জানান। তা আশা করি ভবিষ্যতে আরো ভালো উদ্যোগ হইব, যেন শান্তিপূর্ণভাবে যেন এইভাবে আরো ভালো ব্যবস্থা করতে পারে, ইয়ে নাই প্রত্যেকে আশা করি, ওনারা হয়তো আশা করি।
না খাইবিলি জি গান গাইতাম। পাঙ্গাস মাছের পেটি ও ভাই, রুই মাছের বুল, চিংড়ি মাছের দু পেঁয়াজা, ইলিশ মাছের ঝোলে হ ভাই।
তারা বোয়াল মাছ দুয়ো পাই কত সিট লই দশ হাজার টাকা মাছ প্রায় এই তিন মন লাভ হই, প্রচুর লাভ হই।
নয় কেজি তিরিশ মাছ
আই তো তুললি, আই দুই তিন মন মতো তুললি, যেগি বড় বড় আছে ব্যাঙি তুললি। হ্যাঁ বড় ব্যাগ ভাই।
তিনজন মানুষ কিন্তু বিশাল বিশাল মাছ লইয়া আসছি। আর এই মানুষ তো ফুসল লই যে ইতারা কিভাবে মাছ সৌন্দর্য। ভাই অনার অনার নাম কি?
আমার নাম মুর্শেদ।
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 অনেক এবার মাছ সৌন্দর্য কত নাম্বার গিয়ে
নসরবাজার দিঘি থেকে পাঁচপান্ন নম্বর সিট থেকে। পাঁচপান্ন নম্বর।
অনার কি মাছ বানানো
আরো পাঁচপান্ন নম্বর। এক সিট, এক সিট, এক সিট, এক সিট।
নাম কি?
এরশাদ।
এত বড় বড় মাছ মাছ কি বেচিবেন না খাইবেন?
খাইম যে, খাইম যে, খাইম দে, খাইম দে, বেচতাম না।
হ্যাঁ, সব
খাবো, সবাই খাবো।
খাইবেন। ওনারা তিনজনের এই আর সি প্লাসের পক্ষ অসংখ্য ধন্যবাদ। ওনারা বিয়াগুন আর সি প্লাস লইতে আইবেন এবং ওনারা শুভকামনা। ধন্যবাদ। দর্শক, আরা তিনজন যাইবার পর দিয়ে এখন আবার তিনজন চলে এসেছি এবং তিনজনে বিশাল বিশাল বোয়াল মাছ লই চলে এসেছি। বোয়াল মাছ ও ভাই, এবে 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 ধরছি তখন
আবুল হোসেন, আবুল হোসেন।
আবুল হাসেম না এবে হ কেজি নয় কেজি দশ গ্রাম মাছ দাইয়ে না ইলে দাইয়ে
জি। ন কেজি দশ গ্রাম। নাই। দাইয়ে দাইয়ে আই এত বড় দাইয়ে।
কত কত দাইয়ে
এতে পনেরো বিশ কেজি হবো।
যেবে যেবে দাইয়ে বে বড় না
না দাইয়ে না। তুলি আর দাবাই ভাই, এটির মধ্যে রে। তুলি আর দাবাই দিয়ে যায়। বহুত বড় ভাই। তুলি আর দাবাই দিয়ে যায়।
অনত কি দাইয়ে না
না তো মান যাবে। বড় এত বড় মাছ দেই দুয়ো দুয়ো।
না বেচিবেন না বেচিবেন?
জি নাই বেলো এনজয় করছুম দে, খুশি এনজয় এনজয়।
হ্যাঁ, Thank you very much. দর্শক, এটা দেখতে লাগুন যে বোয়াল মাছ, বোয়াল মাছ, বোয়াল মাছ হচ্ছে দুয়ো বড় বড় বোয়াল মাছ আছে। এরপরে দিয়ে দুয়ো বড় বড় সিলভার কাপ আছে, মানে ব্রিগেড, ব্রিগেড, ব্রিগেড।
হ্যাঁ, ব্রিগেড মাছ।
এবে কি মাছ ভাই? এবে এবে খ কেজি মামন অনতে মনে খ কেজি হইব।
তুই ন মাফ হয়ে ও তো ন দি পাঁচ কেজি ছ কেজি হবো।
অন হতো নাই শুন পরীক্ষার তো নাই শুন কটিয়া দিকে ইয়া কিনুন দশ হাজার দিয়ে কিনিয়ে রে অনা মাছ তো ভাই নেই বেশি ভাই অনেক খুশি না?
ফটিকছড়ি তুন, ফটিকছড়ি দশ হাজার। বেশি ভাই এলা দিলে বেশি ভাই, খুশি।
দর্শক, উনি গড় খুশি হয়ে বলে কর অনেক খুশি হইন না?
খুশি খুশি।
প্রিয় দর্শক, আরা দেখতি মাছের লোভ যে বড় লোভ, টিয়াত লোভ সামলান যায়, মাছের লোভ সামলান না যায়। ইতারা কিন্তু বিশাল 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 মাছ পাই এবং ইতারা ব্যায়াম খুশি হইতে কর, খুশি হয়ে বলে কর। দেখাইতে দেখাইতে এখন আরো দুইজন বড় ভাই আর একটা বড় বড় মাছ লইয়ে আসছি। ইতারা তুমি ফুচল লই। ও ভাই, অনর বাড়ি হটে সারিয়ে হাটহাজারী সারিয়ে অনর বাড়ি হটে
আর বাড়ি সারিয়ে ষাট হাজার সারিয়া
সারিয়া মাদ্রাসা
হাটহাজারী সারিয়ে। সিট নাম্বার কত?
সাতত্রিশ।
সাতত্রিশ।
জি।
অনা এই যে খবর কদুর মাছ কদুর পাইন
মাছ ভাজি ধরান দুই তিন দুই মন হইব,
মাছ আর
দুই মন কত টাকা দিয়ে সিট লইউন?
দুই মন
হ্যাঁ দশ হাজার,
দশ হাজার।
দশ হাজার মোট পনেরো হাজার বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
বিশ হাজার টাকা খরচ হইয়ে ক হাজার টাকার মাছ পাইন মনে হয়?
ধরেন
ধরো না দশ হাজার টাকার মতো ভাই।
দশ হাজার টাকার মতো ভাই লস নয়।
লস হলো কি শখের নাম তো গুণরে খুশি তো হই।
প্রিয় দর্শক, আরা এই পর্যন্ত যেটুকুন মাছ দেখি, মাছের মধ্যে সবচেয়ে বড় এই পর্যন্ত বড়, মানে আরো আছে মনে হয় তিরিশ মিনিট মতো আছে। তিরিশ মিনিটের ভিতরে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা মাছ অলরেডি মাফা হই। মাফার মধ্যে সবচেয়ে বড় মাছ হই যে এই মাছও, এই বলে বোয়াল মাছ দর্জি যে কত নিচ্ছেন ভাই?
সারিয়াতন।
নাম কি?
জসিম সদর।
কত কেজি?
এগারো কেজি। এগারো কেজি।
এগারো কেজি। মানে এবে মানে এখনো পর্যন্ত মোটরসাইকেল পাইবেন মনে হয়।
হ্যাঁ।
অনতে এই আগাম এই যে পুরস্কার পাইবেন, অনতে কেন লাগে?
খুশি লাগে।
খুশি চাই গান গান না যায়।
গান গাইতে এখন আরো নাকি
আসলে আমরা খুব খুশি, আমরা চারিয়াতন আছি আজ সর্বোচ্চ বর্তমানে এখন পর্যন্ত আমরা এগিয়ে আছি। তো একুশি তাই কি হই আর কি গান গাইম ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ দুই মানব আশি হতে একশো কেজি মাছ পারো।
আরে জলের পুঁটি মাছ ঝলক দিয়া ওঠে রে, জলের পুঁটি মাছ ঝলক দিয়া ওঠে রে, ওই রণে পুরুষ বধে নারী, বোয়াল মাছের লম্বা লম্বা দাড়ি। শৈল মাছ খাই না মুহি, বোয়াল মাছ না খাই মুই, বোয়াল মাছের
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।